এইসব বিষয়ে আমাদের আরো একটু গুরুত্ব দিতে হবে।
খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ, এই স্লোগানে Lalmonirhat এ নিরাপদ খাদ্য বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ২রা ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল ১১টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় Lalmonirhat এর আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত এ সেমিনার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক HM Rakib Haider. এতে আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন পুলিশ সুপার তরিকুল ইসলাম, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রাজীব আহসান, জেলা সিভিল সার্জন ডাক্তার নির্মলেন্দু রায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাইকুল আরেফিন, অতিরিক্ত জেলা প্রশাসক মাহবুবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক বীর প্রতীক, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ ফজলুল হক। নিরাপদ খাবার কি, খাবার কিভাবে অনিরাপদ হয়, খাদ্যপণ্যের গুণগত মান বজায় রাখা ও নিরাপদ খাদ্য আইনে অপরাধ ও দণ্ডের ব্যাখ্যা এবং নিরাপদ খাদ্য নিশ্চিতে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কার্যক্রম পাওয়ার পয়েন্টের মাধ্যমে উপস্থাপন করেন। পরে উন্মুক্ত আলোচনার মাধ্যমে অংশগ্রহণকারীগণ নিরাপদ খাদ্য ও খাদ্যের গুণগত মান কিভাবে বজায় রাখা যায় এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সেমিনারে জেলার বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, খাদ্য ব্যবসার সাথে জড়িত স্টক হোল্ডারগণ, সুশীল সমাজের প্রতিনিধি এবং সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন অংশ নেয়।
এই যে সেমিনার যারা আজকে আয়োজন করছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি এবং আমাদের সকলের প্রতি অনুরোধ, যারা বক্তা পর্যায়ে আছেন তারা এই জিনিসটা গ্রহণ করবেন না।
কর্মকর্তা জেলার, ওনাকে অনুরোধ করবো আসলে এই যে আমাদের যে ধান চালে যে পেস্টিসাইড ইউজ, প্রাণীজ উদ্ভিজ যাই বলেন সবই আসলে নিরাপদ খাদ্যের বাইরে কোনোটাই নাই। তো আমি কিছুদিন আগে পত্রিকায় পড়লাম।